নমস্কার বন্ধুরা, Career.com তোমাদের অনেক অভিনন্দন জানাই। বন দপ্তরের পক্ষ থেকে গ্রুপ সি পোস্টে নতুন কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবে। আমরা সম্পূর্ণ তথ্য দিয়ে তোমাদের সাহায্য করবো আজকে ভিডিওটির মাধ্যমে কোন কোন পোস্টে নিয়োগ করানো হবে, তার জন্য যোগ্যতার কী প্রয়োজন, কীভাবে আবেদন করবে, সব তথ্য পাবে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং চাকরি সংক্রান্ত এই ধরনের বিভিন্ন আপডেটগুলি প্রতিদিন পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে। তো তোমরা আজকে দেখতে পাচ্ছ Forest Department Recruitment 2024 বন দপ্তরের কর্মী নিয়োগ, মাধ্যমিক পাস যোগ্যতায় কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। তো চলো বন্ধুরা, আমরা অফিসিয়াল নোটিফিকেশান দেখে নিই। তো এখানে দেখতে পাচ্ছ শূন্যপদ, এখানে দেখতে পাচ্ছ 8টি শূন্য রিক্রুটমেন্ট করানো হচ্ছে দেখতে পাচ্ছ, এবং 1, 2, 6 লেভেল অনুযায়ী তোমাদের বেতন দেওয়া হবে। বয়স থাকতে হবে 18 বছর থেকে 27, 28 বছর, তাহলে তোমরা আবেদন করতে পারবে। এবং যে বয়সটি ধরা হবে তোমাদের 14/3/2024 তারিখ অনুযায়ী। তো চলো আমরা অফিসিয়াল বিজ্ঞপ্তি দেখে নিই। তো অফিসিয়াল নোটিফিকেশান তোমাদের সামনে তুলে ধরেছি। ওয়াইল্ড লাইফ ইনস্টিটিউট অফ ইন্ডিয়ার পক্ষ থেকে চাকরি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং দেখতে পাচ্ছ এখানে রিক্রুটমেন্ট নোটিফিকেশান দেওয়া হয়েছে। তো আমরা এখানে একটা একটা করে পোস্ট দেখে নেবো। দেখো, প্রথমবার হচ্ছে ল্যাব অ্যাটেন্ডেন্ট, এখানে ওবিসি প্রার্থীদের জন্য দুটি শূন্যপদ, ইডব্লিউএসের জন্য একটি শূন্যপদ, আনরিজার্ভ ক্যাটাগরির জন্য আছে একটি শূন্যপদ। লেভেল 1 অনুযায়ী 18,000 টাকা থেকে 56,900 টাকা অনুযায়ী তোমাদের বেতন দেওয়া হবে। টোটাল পোস্ট এখানে আছে 4টি। গ্রুপ সি পোস্টে এই রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। শিক্ষাগত যোগ্যতা দেখো, এখানে বলা হচ্ছে মাধ্যমিক পাস করে থাকতে হবে 50% নাম্বার থেকে, তাই তোমরা এখানে আবেদন করতে পারবে। 50% নাম্বার নিয়ে যদি তোমরা মাধ্যমিক পাস করে থাকো তাহলে তোমরা ল্যাব অ্যাটেন্ডেন্ট পোস্টের জন্য আবেদন করতে পারবে। 2 নম্বর পোস্ট বলা হচ্ছে ড্রাইভার অর্ডিনারি গ্রেড, এখানে ওবিসিতে আছে একটি শূন্যপদ এবং ইডব্লিউএস আছে একটি শূন্যপদ। পে লেভেল 2 অনুযায়ী 19,900 টাকা থেকে 57,000, 59,000 কি 60,000 টাকার মধ্যে তোমাদের স্যালারি দেওয়া হবে। দুটি শূন্যপদ আছে, এটাও কিন্তু গ্রুপ সির মধ্যে পড়ে। এখানে মাধ্যমিক পাস করে থাকতে হবে অবশ্যই প্রার্থীকে, তার সাথে কিন্তু ভ্যালিড ড্রাইভিং লাইসেন্স মানে বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, বোথ লাইট এবং হেভি ভেহিকলস গাড়ি চালানোর অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। 3 নম্বর যে সেটি হচ্ছে technical assistant IT, technical assistant IT and RS and GIS, এখানে একটি শূন্যতা আছে ইডব্লিউএস প্রার্থীদের জন্য। এখানে পে লেভেল 6 অনুযায়ী বেতন দেওয়া হবে। একটি শূন্যতা আছে, এটা কিন্তু গ্রুপ বি পোস্টের মধ্যে পড়ে। এখানে কোয়ালিফিকেশান লাগে ফার্স্ট ক্লাস বিএসসি অথবা বিএসসি IT অথবা বিসি অথবা বিটেক IT অথবা বিটেক সিএস অর ইকুইভ্যালেন্ট, যদি এইসব কোর্সগুলো করা থাকে যে কোনো একটা, তাহলে তোমরা এখানে আবেদন কিন্তু করতে পারবে, অথবা পিজি ডিপ্লোমা করা থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। চলে আসবে পরে বয়সসীমা। তো যেমন তোমরা বললাম যে বয়সটা চাওয়া হচ্ছে এখানে, সেই বয়সটা কিন্তু 14/3/2024 তারিখের মধ্যে কমপ্লিট থাকতে হবে। তারপরে ল্যাব অ্যাটেন্ডেন্ট পোস্টের জন্য বয়স থাকতে হবে 18 বছর থেকে 28 বছরের মধ্যে। অর্ডিনারি কার ড্রাইভার পোস্টে 18 বছর থেকে 27 বছরের মধ্যে বয়স থাকলে আবেদন করতে পারবে এবং টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য কিন্তু 18 বছর থেকে 28 বছরের মধ্যে বয়স থাকলে আবেদন করতে পারবে। এছাড়াও এসসি এসটি 5 বছর, ওবিসিরা 3 বছর, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ 10 বছরের বয়সের ছাড় যেরকম পাও সেরকম কিন্তু বয়সের ছাড় তোমরা এখান থেকে পেয়ে যাবে। নিচে চলে আসবো।
কীভাবে অ্যাপ্লিকেশন করতে, দেখো একটা অ্যাপ্লিকেশন ফরম্যাট এর সাথে অ্যাটাচ করা হয়েছে। তো দেখতে পাচ্ছ এই ফরম্যাটটিকে তোমাকে ডাউনলোড করতে হবে, যার লিঙ্ক আমি আমাদের টেলিগ্রাম গ্রুপ এবং আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দিয়েছি, তোমরা সেই গ্রুপ থেকে কিন্তু এটা ডাউনলোড করে নেবে, ঠিক আছে। ডাউনলোড করার পরে তাকে এটা লিঙ্ক যদি থাকতো আমি লিঙ্ক দিয়ে দিতাম, লিঙ্কটা আমার কাছে নেই, ঠিক আছে। তো আমি সরাসরি তোমাদের দিয়ে দিচ্ছি, তোমরা অবশ্যই টেলিগ্রাম গ্রুপ জয়েন করো, করে আমরা এইটা ডাউনলোড করে নিও। এখন দেখো তোমাদের বলা হয়েছে, দেখো একটা এই ফরম্যাটে কিন্তু তোমাকে একটা পাঠাতে, এই যে ফরম্যাটে ডাউনলোড করতে হবে, সঠিকভাবে পূরণ করতে, পূরণ করে কিন্তু একটা মুখ বন্ধ খামে পড়ে কিন্তু তোমাদের এই ঠিকানা পাঠাতে হবে, রেজিস্টার পোস্ট বা স্পিড পোস্টের মাধ্যমে কিন্তু তোমাকে পাঠাতে হবে। এই যে অ্যাড্রেস দেওয়া আছে তোমাদের, এই যে দেওয়া আছে উত্তরাখণ্ড, এই যে Wild Life Institute of India, এই যে অ্যাড্রেস দেওয়া আছে 248001, এই যে ঠিকানা এখানে পাঠাতে হবে। আর যে খামে পাঠাবে সেই খামের ওপরে অবশ্যই কিন্তু মেনশন করতে হবে, এই যে লেখাটা দেওয়া দেখতে পাচ্ছ, এটা খাম নেবে, খামের একদম উপরে তোমাদের লিখে দিতে হবে। কী লিখতে হবে, application for the post of, কোন পোস্টে অ্যাপ্লিকেশন করছো সেটা কিন্তু অবশ্যই এনভালপ বা খামের উপরে লিখে দিতে হবে। আবেদনপত্র পাঠানোর শেষ তারিখ 14/3/2024 তারিখের মধ্যে কিন্তু আবেদনপত্র নির্দিষ্ট ঠিকানায় পৌঁছে দিতে হবে। তার মানে তুমি যদি কালকে করো অ্যাপ্লিকেশন, ঠিক আছে, তাহলে কিন্তু তোমার 2-3 দিনের মধ্যে স্পিড পোস্ট করে 2-3 দিনের মধ্যে কিন্তু পৌঁছে যাবে, ঠিক আছে। কোন কোন ডকুমেন্ট এখানে দিতে হবে দেখতে, শিক্ষাগত যোগ্যতা, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, কাস্ট সার্টিফিকেট থাকলে কাস্ট সার্টিফিকেট, সেগুলো কিন্তু তোমাকে দিতে হবে। অ্যাপ্লিকেশন ফি দেখতে পাচ্ছ, ক্যান্ডিডেট অ্যাপ্লিকেশন ফি বাবদ কিন্তু টাকা জমা করতে হবে, যারা নন রিফান্ডেবল ফেরতযোগ্য নয়। 700 টাকা অ্যাপ্লিকেশন ফি পেমেন্ট করতে হবে, 500 টাকা অ্যাপ্লিকেশন, আবার 200 টাকা প্রসেসিং ফি, ডিমান্ড ড্রাফট করতে হবে। এই যে ডিরেক্টর নামে কিন্তু ডিমান্ড ড্রাফট করতে হবে, ঠিক আছে। তবে এসসি, এসটি, পিডব্লিউডি এবং ফিমেল প্রার্থীদের ক্ষেত্রে কিন্তু তোমাদের কোনো রকম অ্যাপ্লিকেশন, তোমাদের পেমেন্ট অফ অ্যাপ্লিকেশন 500 টাকা জমা করতে হবে, 200 টাকা প্রসেসিং ফি, ঠিক আছে, সেটা কিন্তু তোমাকে দিতে হবে না, তেমনটি কিন্তু এখানে পরিষ্কার বলা হয়েছে। তো তোমরা এখান থেকে দেখে নেবে কাদের ফিস আছে কাদের ফিস নেই, ঠিক আছে। They are not processing fee, মানে যারা এসসি এসটি আছে তাদের কিন্তু প্রসেসিং ফি দিতে হবে শুধুমাত্র, ঠিক আছে। আর কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশন ফিটা দিতে হবে না, মানে 500 টাকা দিতে হবে না, 200 টাকা অ্যাপ্লিকেশন ফি জমা করতে হবে, সেটাও কিন্তু এই নামে কিন্তু তোমাকে জমা করতে হবে। আরও ডিটেলস এখানে দেওয়া হয়েছে, তোমরা চাইলে এখান থেকে দেখে নিতে পারো, সব ডিটেলস কিন্তু এখানে দেওয়া হয়েছে। এবং এখানে দেখো তোমাদের যে রিক্রুটমেন্ট করাবে সেটার সিলেবাসও কিন্তু এখানে প্রোভাইড করা হয়েছে, দেখতে পাচ্ছ এখানে সিলেবাস দেওয়া হয়েছে। ল্যাব অ্যাটেন্ডেন্ট, টেকনিশিয়ান পোস্টের জন্য দেখতে পাচ্ছ এমসিকিউ টাইপ প্রশ্ন হবে, 60 নম্বরের প্রশ্ন থাকবে, 60 প্রশ্ন থাকবে, 1 ঘন্টা সময় থাকবে, এমসিকিউ টাইপের প্রশ্ন থাকবে এবং সেকেন্ডটাতেও কিন্তু এখানে দেওয়া হয়েছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। চলো এবার কীভাবে ফর্ম ফিল আপ করবে সেটা তোমাকে দেখিয়ে দিই। তো এই ফর্মেটটা তোমাকে ডাউনলোড করতে হবে, এখানে একটা পাসপোর্ট সাইজ ফটো অ্যাটাচ করতে হবে, অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটা তোমরা নোটিশের প্রথমে পাবে, কোন পোস্টে অ্যাপ্লিকেশন করে সেটা এখানে দিয়ে দেবে। অ্যাপ্লিকেশন ফিস ডিটেলস, যে ফিসটা জমা দিতে তার ডিটেলসটা তোমার এখানে ফিল আপ করতে হবে। ক্যাটাগরি, কোন ক্যাটাগরি থেকে বিলং করো, যদি আনরিজার্ভ হয়ে থাকে আনরিজার্ভ টিক মারবে, যদি ওবিসি হয়ে থাকে ইডব্লিউএস হয়ে থাকে ইডব্লিউএস টিক মারবে, যদি ওবিসি হয়ে থাকে ওবিসি টিক মারবে, এসটি হয়ে থাকলে এসসি টিক মারবে, এসটি হয়ে থাকলে এসটি টিক মেরে দেবে।
এরপরে দেখো তোমার ব্লক নাম, ফার্স্ট নেম, যদি মিডিল নেম হয়ে থাকে মিডিল নেম দেবে, নাহলে দেওয়া দরকার নেই। আর লাস্ট নেমে সার নেমটা তোমরা বসিয়ে দেবে। এরপরে দেখো তোমাদের বলা হচ্ছে এখানে বাবার নাম, ফাদার্স নেমটা তোমরা এখানে বসিয়ে দেবে। আর মহিলাদের ক্ষেত্রে যদি বিবাহিত মহিলা হয়ে থাকো তাহলে তোমরা এখানে তোমাদের স্বামীর নামটা বসিয়ে দেবে। এরপরে পার্মানেন্ট অ্যাড্রেস, যেমন ভিলেজ, পোস্ট, পিএস, ডিস্ট্রিক্ট, সেগুলো তোমরা এখানে একটা একটা করে বসাবে, পিনকোড বসাবে এবং ইমেল আইডি বসাবে, তার সাথে কিন্তু তোমরা মোবাইল নাম্বারটাও দিয়ে দেবে। এরপরে দেখো তোমাদের বলা হচ্ছে নিয়ারেস্ট পুলিশ স্টেশন কী আছে বা সরি রেলওয়ে স্টেশন কী আছে সেটা তোমরা বসাবে। ডেট অফ বার্থ, প্রথমে ডেট দেবে, তারপর মাস দেবে, তারপর সাল দেবে, দিয়ে কিন্তু তোমরা এখানে বসাবে। এরপরে অ্যাজ 14/3/2024 তারিখ অনুযায়ী তোমাদের কত বছর, কত মাস, কত দিন বয়স হচ্ছে তোমরা কিন্তু সেটা ক্যালকুলেশন করে তোমরা এখানে বসিয়ে দেবে। এরপর দেখো আরও ডিটেলস দেওয়া আছে। দেখো এডুকেশনাল কোয়ালিফিকেশান দেখতে পাচ্ছ, এখানে কী পাস করেছো, কোন বোর্ড থেকে পাস করেছো, কত সালে পাস করেছো, সাবজেক্ট কী ছিল, ডিভিশন কী ছিল, পার্সেন্টেজ কী আছে, এগুলো কিন্তু তোমরা একটা একটা করে এখানে ফিল আপ করে দেবে। তারপর দেখো তোমাদেরকে যদি কোনো কাজের অভিজ্ঞতা থেকে থাকে, কোনো কাজের অভিজ্ঞতা যদি থেকে থাকে তোমরা সেটা কিন্তু এটা এখানে ফিল আপ করতে হবে। Name of the employer organisation, কোন অর্গানাইজেশনে কাজ করেছো, ফুল অ্যাড্রেস, অফিসের অ্যাড্রেস দিতে হবে, কোন পোস্টে কাজ করেছো, কতদিন কাজ করেছো, টোটাল কী আছে না আছে সেগুলো কিন্তু তোমাদের এখানে ফিল আপ করতে হবে। চলে আসবে এবার দেখো তোমাদের এখানে রেফারেন্স, তিনজন রেফারেন্সের নাম দিতে হবে, ঠিক আছে। আর উইথ কন্ট্যাক্ট নাম্বার তোমাকে দিতে হবে, মেল আইডি দিতে হবে, তিনজন রেফারেন্সের নাম তোমরা 1 2 3 দিয়ে দেবে, ঠিক আছে। এরপরে দেখো তোমাদের any other relative relevant information, অন্য কোনো ইনফরমেশন থেকে থাকে সেটা তোমরা কিন্তু এখানে অ্যাটাচ করতে পারো। নেক্সট চলে আসবে নিচে, দেখো এখানে একটা ডিক্লারেশনের একটা ফর্ম দেওয়া আছে, এটাও কিন্তু তোমাকে ফিল আপ করতে হবে, এখানে সিগনেচার করতে হবে, এখানে প্লেস দিতে হবে, তারপর এখানে ডেট বসাতে হবে। এরপরে চলে আসবো আমরা, দেখতে পাচ্ছ অ্যানেক্সার যেগুলো আছে ব্যাকওয়ার্ড ক্লাসের জন্য তাদের কিন্তু ফর্মগুলো ফিল আপ করতে হবে, যারা যে পজিশন আছে তাদের কিন্তু সেই ফর্ম ফিল আপ করতে হবে। যেমন ইকোনমিক্যালি ওয়ার্কার সেকশন যারা আছে তাদের জন্য এই ফর্মটা ডাউনলোড করতে হবে। ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ যারা আছে তারা যদি ফিল আপ করতে চায় তাদের জন্য কিন্তু এই ফর্মটা ফিল আপ করতে হবে। সব এখানে দেওয়া আছে, যে যারা যেটা আছে তারা সেটা এখানে ফিল আপ করে নেবে এবং লাস্টে আছে চেক করে দিতে হবে। এখানে দেখতে পাচ্ছ ফটো পেস্টেড এখানে দিতে হবে, দেখতে ডিমান্ড ড্রাফট 500 টাকা 200 টাকা তোমরা এখানে বসাতে দিতে হবে। এজ প্রুফ হিসেবে, অ্যাড্রেস প্রুফ হিসেবে তোমরা এখানে দেখতে পাচ্ছ টিক মারতে হবে। এখানে দেখতে পাচ্ছ অ্যাড্রেস প্রুফ হিসেবে আধার কার্ড দিলে আধার কার্ড, পাসপোর্ট দিলে পাসপোর্ট, ভ্যালিড কাস্ট সার্টিফিকেট যদি থেকে থাকে কাস্ট সার্টিফিকেট এখানে দিতে হবে, না থাকলে দেবে না। If available যদি যাদের আসে তারা তাদের দিতে হবে, ঠিক আছে। তারপরে এজ প্রুফ মানে বয়সটা প্রমাণ হিসেবে মাধ্যমিকের সার্টিফিকেট অথবা মার্কশিট দিতে হবে। এরপরে দেখো certificate in support claim as age relaxation, যদি তোমাদের কোনো বয়সের ছাড় থেকে থাকে তাহলে তো কাস্ট সার্টিফিকেট এর সঙ্গে অ্যাটাচ করতে হবে যদি থাকে। আর এখানে দেখো এডুকেশন কোয়ালিফিকেশন সার্টিফিকেট হিসেবে তোমাদের মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, ব্যাচেলর ডিগ্রি, যার যে পোস্টের জন্য যে শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন সেটা কিন্তু তোমাকে এখানে ফিল আপ করতে দিতে হবে। নেক্সট দেখো তোমাদের এখানে যদি এনসিসি, এনএসএস, স্পোর্টস কোটা থাকে যদি থেকে থাকে দিতে পারো, নাহলে তুমি ছেড়ে দেবে। এমপ্লয়মেন্ট ডিটেলস যদি থেকে থাকে দেবে, ঠিক আছে। আর এগুলো তোমাদের দেখতে পাচ্ছ, যদি থেকে থাকে তোমরা এখানে একটা টিক করে দেবে। তারপর দেখো এখানে সিগনেচার করতে হবে, এখানে কিন্তু ডেট বসাতে হবে। প্রত্যেকটা পেজে কিন্তু দেওয়া আছে। এর সাথে যে ডকুমেন্টগুলো এখানে চাওয়া আছে সেগুলো তোমরা দেবে একটা মুখ বন্ধ খামে পড়ে, সেই খামের ওপর অবশ্যই application for the post of কোন পোস্টের অ্যাপ্লিকেশন করো সেটা লিখে কিন্তু তোমরা নির্দিষ্ট ঠিকানায় পাঠিয়ে দিতে হবে 14/3/2024 তারিখের মধ্যে। আশা করি বোঝাতে পারলাম, পুরো ডিটেলস তোমাদেরকে শেয়ার করলাম, তোমাদেরকে দেখিয়ে দিলাম। যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। আর এই ধরনের বিভিন্ন চাকরি আপডেটগুলো প্রতিদিন পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।